বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশে কোনো কিছু হইলে দেখা যাচ্ছে যে যদি বন্যা হয়, অনেক ইউটিউবার আছে, দেখা যাচ্ছে যে ছুটে যায়। আজকে আমাদের ছাত্র ভাইদেরকে মারা হচ্ছে, অধিকার চাওয়া হচ্ছে, এই কারণে মারা হচ্ছে, কেউ যাচ্ছে না। আমাদের সবাইকে যাওয়ার দরকার, আমাদের ভাইদের পাশে দাঁড়ানোর দরকার। ওনাদের অধিকারের জন্য ওনারা আন্দোলন করছেন, এখানে ওনাদের অধিকার ফিরিয়ে দেওয়া হোক। আমরা সবাই এই ব্যাপারে সবার যার যার জায়গা থেকে সবাই আমরা কি করব, সবাইকে ওনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।